Hello বন্ধুরা, হ্যালো বলো মিঠাই।
হ্যালো।
অনেকদিন পর আমরা এসছি আজকে। আজকে মিঠাইয়ের এই এত সব বাড়িতে আমাদের অতিথিরা এসেছে। আজকে মিঠাইয়ের মেয়ে নূপুরের, এটা কে নূপুর তো?
হ্যাঁ,
নূপুরের বৌভাত না বিয়ে?
বিয়ে।
বিয়ে। বিয়ের সাজটা এখনো হয়নি, আমরা এখন একটা ট্রায়াল ট্রায়াল গেম খেলছি। আবার ভালো করে সাজিয়ে গুছিয়ে তোমাদের আরেকদিন দেখাবো। এখন কিভাবে বিয়ে বাড়িটা অনুষ্ঠিত হবে সেটা তোমাদের দেখাবো। আর নূপুরের বরকে দেখাও। নূপুরের বর তো বড্ড ছোট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। নূপুরের বরের নাম কি? মোহন।
হ্যাঁ,
আচ্ছা, আর সবাই কারা কারা আছে এখানে?
এখানে উট আছে, ডগি আছে, ওই একটা ডগি, তারপরে পেছনে ওই যে মোটা একটা কি আছে, মোটা গাবলু, আর এই একটা উট, এই একটা উট, তারপরে এই একটা দল, এই একটা দল, তারপরে ভেতরে
এরা কি সবাই নূপুরের বন্ধু?
হ্যাঁ এই যে একটা এই ছোট্ট একটা ছোট্ট একটা মেয়ে।
আচ্ছা, আজকে নূপুরের বিয়ের মেনু কি?
মেনু মেনু হচ্ছে চিকেন, ডাল, তারপরে খিচুড়ি, তারপরে হচ্ছে মাংস, ভাত।
খিচুড়ি, চিকেন, মাংস, ভাত।
হ্যাঁ,
সকালবেলা কি খাবে ব্রেকফাস্টে?
সকালবেলা ব্রেকফাস্টে নুপুর তো ব্রেকফাস্ট করে এসছে, ওরাও ব্রেকফাস্ট করে এসছে।
কি ব্রেকফাস্ট করেছে?
ব্রেকফাস্টে হচ্ছে হচ্ছে ব্রেকফাস্ট ও হচ্ছে ওই রুটি আর রুটি আলুদম, আর ও হচ্ছে ওই পরোটা, আর হচ্ছে এ ডিম, আর ওই পাশে এ হচ্ছে ওই আলু সেদ্ধ।
তুই বিয়ে বাড়িতে আলু সেদ্ধ খাবি? বন্ধুরা আর আসবেই না।
আরে বাবা,
বল বল, লুচি খাবো, আলু ভাজা খাবো, আলু ফুলকপি ভাজা খাবো, আলুর দম খাবো,
আরে ও তো আলু আলু তো, আরে বাবা তুমি শোনো, ও আলুর দম খেয়ে এসছে।
ছোলার ডালনা খাবো। আলুর দম খেয়ে এসছে?
হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে বিয়ের প্রস্তুতিটা করছি।
হ্যাঁ
এবার বিয়েটা যখন দেব তখন তোমাদের সবাইকে দেখাবো।
হ্যাঁ, এখনই বিয়ে দেব।
তোমরা সবাই আসবে তো নূপুরের বিয়েতে?
হ্যাঁ,
তুমি আমন্ত্রণ করো।
একদম আসবে, একদম নুপুরে বিয়ে ভুলবে না কিন্তু।